একজন আইএনজিবি কে হত্যা করা হলো হত্যা করার আগে কি ঘোষণা ছিল ফেসবুকে আমরা আপনাদেরকে জানাতে চাই বলছিল যে সাইফুল আলিম রাষ্ট্রপক্ষের আইনি কার্যক্রম করছেন তাকে আটকে রাখা হয়েছে তাকে ছাড়বেন না যতক্ষণ না পর্যন্ত চিন্ময়ের জামিন হবে বা জামিন শুনানি হবে অর্থাৎ তারা ঘোষণা দিয়ে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে অসংখ্য ধন্যবাদ ভাই পাশেই একটা মন্দিরে আগুন লেগেছে শুনে আগুন নিভাতে যাচ্ছিল পানির বালতি নিয়ে আগুন নিভাতে যাওয়া দুজন নির্মাণ শ্রমিককে নির্মম ভাবে পিটিয়ে পিটিয়ে তাদের হত্যা নিশ্চিত করলো আমাদের হিন্দু ভাইরা আমাদের হিন্দু ভাইদেরকে বলছি এই যে আপনাদের সম্প্রদায়ের দ্বারা আমাদের মুসলিম ভাইয়েরা হত্যাকাণ্ডের শিকার হলো জাতিগত ভাবে কখনো দুঃখ প্রকাশ করেছেন কখনো মনে হয়েছে যে আপনাদের সম্প্রদায়ে কিছু মানুষ উষ্ঠীকর মানুষের কাজ করেছে দুঃখ প্রকাশ করা উচিত আমরা একসাথে বসবাস করি তারপরে চট্টগ্রামে একজন এনজিবিকে হত্যা করা হলো হত্যাকারর আগে কি ঘোষণা ছিল ফেসবুকে আমরা আপনাদেরকে জানাতে চাই বলছিল যে সাইফুল ইসলাম আলিম রাষ্ট্রপক্ষে আইনি কার্যক্রম করছেন তাকে আটকে রাখা হয়েছে তাকে ছাড়বেন না যতক্ষণ না পর্যন্ত চিন্ময়ের জামিন হবে বা জামিন শুনানি হবে অর্থাৎ তারা ঘোষণা দিয়ে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে হিন্দু ভাইদেরকে প্রতি একটা প্রশ্ন আপনাদের মাঝে যদি কেউ খনি থাকে আপনাদের মাঝে যদি কেউ বলাৎকারী থাকে তারা কি বিচারের উর্ধে আপনাদেরকে আমাদের জিজ্ঞাসা তারা কি আইনের উর্ধে চিহ্ন যে অপরাধী তাকে আমাদের বলতে হবে গতকালকে স্কন থেকে বলা হয়েছে চিনময় শিশুদের সঙ্গে খারাপ কাজ করেছে দেখেন এখানে কিন্তু খারাপ আচরণ বলা হয়নি খারাপ ব্যবহার বলা হয়নি বলা হয়েছে খারাপ কাজ করেছেন এবার আপনারা বলেন কোন কাউড়ে চিনময় কে থেকে বের করে যাওয়া হলো তো এই রকম ভাবে অপরাধ একজন ব্যক্তিকে আপনারা দোষায় দিচ্ছেন তার জামিন কেন নিচ্ছেন পিরোনা আরে ভাই মামুন হক হুজুরের জামিন তো তৎক্ষণাৎ হয় নাই হয় নাই আমাদের সাঈদী হুজুরকে জেলে থাকতে থাকতে মরে যেতে হলো আমাদের কত পড়িয়ে ধর্মগুলোকে ডান্তাড়ি কোটে হাজির করা হয়েছে আপনাদের একজন অপরাধী ষড়যন্ত্র

আমরা বাংলাদেশে সেই স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত একটা হত্যাকাণ্ডের ঘটনা দেখাতে বলছি যেখানে একজন হিন্দুকে পিটিয়ে হত্যা করা হয়েছে দেখাতে বলছি যে কোন ওজুwidehat গরমীয় ওজুwidehat না গরমীয় ওজুwidehat না যেভাবে হিন্দুরা বলেছে সদনীরা সবাই আসেন কোটপ্রাঙ্গণে এসে হত্যাकांड ধরানেন এইভাবে ভাবে কোন মুসলিমরা বলে নাই মুসলিমরা সবাই আসে ও মুখ থেকে হিন্দু লোকে প্রতিহত করা হবে কখনো বলা হয় নাই তাহলে কেন আমাদের ভাইদেরকে হত্যা করলেন আপনাদেরকে জবাব দিতে হবে প্রিয় হিন্দু ভাইরা আপনাদকে একটা কথা বলছি যে সর্বজন্ত্র পাপ করতেছে যা কথা বলছে আপনার পতদান সেই আর্য দফা জানেন তাহলে কোন এক দফা দিয়ে দেওয়া হচ্ছে একটা প্রশ্ন করছি যে চিহ্ন উস্কানি দিচ্ছে যে সহকারী জাগরণের মধ্যে উস্কানি দিচ্ছে তাদের বাণিজ্যিক উদ্দেশ্য ছাড়া আর কোন ধর্মীয় উদ্দেশ্য আছে যা দিয়ে আপনাদের কল্যাণ হবে এই যে বিশৃঙ্খলা এই বিশৃঙ্খলায় চিহ্ন এরা কিন্তু পার পেয়ে যাবে কিন্তু সাধারণ হিন্দুদের সঙ্গে সাধারণ মুসলিমদের যে সম্পর্কের অবনতি হলো সেই সম্পর্কে কিন্তু অনুমতি হবে না চিন্তা করেন কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে মুসলিমরা বলছে আমরা হিন্দুদের মিষ্টির দোকানে আর না আমরা হিন্দুদের দই খামড়া কপর দোকানে কাপড় কিনবো না এরকম শব্দ উচ্চারণ করতে হচ্ছে